নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে পুরীতে আমাদের তৃতীয় দিন, আর এখন আমরা চলে এসেছি সকাল সকাল সমুদ্রের পাড়ে। এখন বাজে কটা? ছটা হবে। তো আমরা এসেছি মূলত এই সকাল সকাল সমুদ্রের পাড়ে মাছ দেখতে, কি কি জেলেরা মাছ ধরছে, যদি ভালো মাছ পাই সেই মাছটা নেব। আর সূর্য কিন্তু দেখা যাচ্ছে না, সূর্য দেখা যাচ্ছে? সূর্য দেখা যাচ্ছে না, সূর্যোদয় আজকে নিশ্চয়ই দেখা যায়নি। আমি তো ছটার সময় এসে দেখছি সূর্যের তো কোনো হ্যাঁ ঠিকানাই নেই। তো ঠিক আছে, এখন সামনের দিকে যাই, গিয়ে মাছটা কোথায় পাওয়া যাচ্ছে। মোটামুটি লাইট হাউসের দিকে যে স্বর্গদ্বার বিচ আছে, সেই স্বর্গদ্বার বিচ থেকে লাইট হাউসের লাইট হাউসের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো যারা যারা আমার এর আগের ভিডিওগুলো দেখেছেন তাদের তো নিশ্চয়ই ভালো লেগেছে, আর এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো চলুন, যারা যারা নতুন চ্যানেলে চলে এসেছে এসেছেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কিসের? অরিজিনাল নয়, একশো টাকা।
কত বলছে? বড্ড মোটা তো।
অরিজিনাল নয়, অরিজিনাল তো নয়, অরিজিনাল নয়।
আর এখানে যে ভিড়টা হয়ে আছে, এখানেই মাছটা আছে, শুধু ভিড়টা দেখুন, জেলেরা এখানে মাছ ধরে নিয়ে এসেছে।
দাদা, এই চিংড়িটা কত করে? পাঁচশো পঞ্চাশ।
এটা মনে হয় সবে এসেছে, তাই তো?
এগুলো কিরম দাম? আর দুটোতে দুটোতে পঞ্চাশ, আর একশো নিলে পঁচিশ টাকা। কুড়ি টাকায় দাও একটা।
এগুলো কি আছে?
মুক্ত।
কত করে?
বড় একশো, দুটো একশো।
এগুলো একশো? দুটো একশো। আচ্ছা রাখো।
ছ মাস সাইড সাইড করছে এটা
ভোলা মাছ।
ହଁ ଆଜ୍ଞା, ସବୁ I P I rate.
হ্যাঁ
ତାକୁ ତାଙ୍କୁ ଗୋଟେ ଚେଞ୍ଜ ଦିଅନ୍ତୁ ଆଜ୍ଞା।
হ্যাঁ। এটা কি মাছ গো? কি মাছ আছে? এটা কি মাছ আছে?
এটা আঙুর, আঙুর, আঙুর।
হুম, এটার দাম কত? দাম কত?
নেবে?
না এটা কত বলছি? বারোশো টাকা না কত বলছিলে?
বারোশো টাকা কিনা হলো।
ও মাসে দেখি কত করে? দুশো টাকা করে নিয়েছে।
এটা দুশো টাকা।
হ্যাঁ,
সব মিলিয়ে দুশো টাকা।
সব মিলিয়ে দুশো টাকা।
কোথায় দেবো? ওই মাছ হচ্ছে না, আর বিক্রি দিবে না।
এটা বড় আছে কুড়ি টাকা করে, ছোটোগুলো বড়টা তিরিশ টাকা, ছোটোগুলো কুড়ি টাকা।
কি চাই না বাবা, মোটা মোটা সুতো।
আবার চলে এসেছি হোটেলে। হোটেলে বারান্দায় বসে আছি। অ্যাকচুয়ালি আমাদের হোটেলের এই বারান্দাটা কিন্তু খুব ভালো, যে ব্যালকনিটা আছে ব্যালকনিটা কিন্তু খুবই ভালো। এখানে সবসময় মন চায় বসে থাকতে আর সমুদ্রটা দেখতে। এখানে বসবো, সামনে সমুদ্র দেখা যাচ্ছে, সামনে সমুদ্র, জাস্ট মানে ফাটাফাটি ভিউ। এর মতো মানে ভিউ আমি পুরীতে এসে এর আগে দু তিনবার এসেছি, সেরকম হোটেল পাইনি। হ্যাঁ, যে মেরিন ড্রাইভ আছে সেই মেরিন ড্রাইভের সামনে নিলে একটু ভালো ভিউ পাওয়া যায়, কিন্তু সেগুলোর রেট অনেক কম। রেটের মধ্যে এরকম হোটেল জাস্ট ভাবা যায় না ভিউ। তো এখন যাব বাজারে, আর বাজার টাজার করে যেহেতু আমরা খাচ্ছি তো সেই জন্য বাজার করে আনবো দেখি। আর সমুদ্র থেকে মানে সমুদ্র থেকে যে মাছগুলো ট্রলারে করে এসেছে সেইগুলো তো নিলাম। এবার মা বাজার থেকে কিছু মাছ নেবো, আজকে সেগুলো রান্না হবে। তো চলো।
কালকে।
তো বন্ধুরা এখন আছি সমুদ্রের পাড়ে, পুরী সমুদ্রের পাড়ে। তো আজকে আমাদের তৃতীয় দিন, আর তৃতীয় দিনের সন্ধ্যায় পুরী সমুদ্রের পাড়ে আমরা এসে বসে গল্প করছি, আড্ডা মারছি, ফটো ফটো তুলছি। কালকের কিন্তু সন্ধ্যাবেলা এই পুরী সমুদ্র বিচে আর আসা হবে না, কারণ কালকে সন্ধ্যাবেলায় আমাদের ট্রেন আছে। আবার ফের বছরের পর বছর অপেক্ষা, আবার যখন দিন দেবে ঈশ্বর তখন হয়তো এই সমুদ্রের পাড়ে এসে আবার দাঁড়াতে পারবো। কোনো কারণে লাইটটা অফ হয়ে গেছে, তো সমুদ্রের পাড়ে এসে দাঁড়াতে পারবো, আবার জগন্নাথ দেবের দর্শন পাবো। এবারের মতো পুরীর এই সুন্দর মায়াবী পরিবেশটাকে বিদায় জানাতে হবে। কালকে সন্ধ্যা আর আসতে পারবো না, সেই জন্য মনটা একটু খারাপ লাগছে। কিন্তু এটা ভেবেও ভালো লাগছে যে পরের বার যখন আবার পুরী আসবো তখন নিশ্চয়ই আবার এই পরিবেশটাকে আমি ফিরে পাবো। তো বাই বাই পুরীর রাত্রেবেলার মায়াবী পরিবেশ। কালকে সকালবেলা আরও অনেক ভিডিও আসবে, সেগুলো তো আপনাদের দেখতে হবে।